হে গাইস, অলরেডি কিন্তু তোমরা ইউটিউব বা ফেসবুকের মধ্যে এরকম একটা ভিডিও দেখছো যে ভিডিওর মধ্যে কিন্তু এই প্লেয়ারগুলো একটা অ্যাপ চালু করে আর অপোজিট সাইডে এনিমি কিন্তু নেট পিন হাই হয় জায়গা 99 হয়, এনিমিটা কিন্তু আটকা জায়গা। আর এটা কি সত্যি কাজ করে? আর এইবার কিন্তু তারা কিন্তু প্রত্যেকটি এনিমিরে মাইরা দেয়। তো চলো আজকে ভিডিওটিতে আমরা এই অ্যাপটা ব্যবহার করব আর দেখবো যে এই অ্যাপটা কি সত্যি কাজ করে নাকি, আর এই অ্যাপটা কই থেকে নামাইবা, আইডি মাইডি ব্যান হইব নাকি, তার সব কিছু কিন্তু তোমাদেরকে বইলা দিব আমি।
তাহলে
চলো let's begin the video. তাহলে সর্বপ্রথম তোমরা চলে আসবে তোমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে। আসার পর সার্চ দিবা যে প্লে পিং, প্লে পিং নাম্বার search দিলে কিন্তু এই অ্যাপটা চলে আসবো আর এটা কিন্তু ডাউনলোড দিয়ে দিবা। আমিও কিন্তু ডাউনলোড দিয়ে দিচ্ছি। আর ডাউনলোড দেওয়া হয়ে গেলে কিন্তু তোমরা ওপেনে ক্লিক করো। ওপেনে ক্লিক করলে এরকম নীল কালার আসবে। নীল কালার আসার পর কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেস হবে। এখন তুমি কিন্তু উপরে অ্যালো লেখা থাকবে, অ্যালোর উপরে ক্লিক করে এই অ্যাপটা খুঁজা কিন্তু এখান থেকে কিন্তু এই অ্যাপটা অন করে দিবা। অন করে দেওয়ার পর আবার নিচে আরেকটা অ্যালো দেখতে পাচ্ছ, এই অ্যালো উপরে ক্লিক করে ওকে দিয়ে দিবা। ওকে দিয়ে দিলে কিন্তু আমরা এই অ্যাপের কিন্তু 50% কাজ শেষ।
আমরা
সেটিংয়ের উপরে ক্লিক করলে আরও কিছু সেটিং মেটিং দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের অত দরকার নাই। এখন লঞ্চের উপরে ক্লিক করলে দেখো কোন অ্যাপের মধ্যে এরা ওপেন করবা বা কোন অ্যাপের মধ্যে এই ইয়াটা চালাইবা, এটা করবো। আর যে আমরা কিন্তু ফ্রি ফায়ার করবো, তার জন্য ফ্রি ফায়ার সিলেক্ট করলাম। এখান থেকে ফ্রি ফায়ার সিলেক্ট করা হয়ে গেলে কিন্তু আবার এখান থেকে ব্যাক দিবা। ব্যাক দিয়ে কিন্তু লঞ্চের উপরে ক্লিক করলে কিন্তু ওকেতে দিবা। ওকেতে দিলে কিন্তু আমাদের ফ্রি ফায়ারের উপরে কিন্তু এই অ্যাপটা লঞ্চ হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু 3 সেকেন্ডের টাইমার দেখা যাচ্ছে, 3 2 1 অ্যান্ড শুরু। এখন কিন্তু আমরা চলে যাবো ফ্রি ফায়ারে আর দেখবো কি সত্যি এই অ্যাপটা কি কাজ করে।
তার
আগে কিন্তু দেখা যায়, দেখো আমার কিন্তু মোবাইল স্ক্রিনে কি একটা আইসে মাইকের মতো, এটার উপরে ক্লিক করলে কিন্তু কিরকম টাইমার শুরু হয়। তাই চলো এখন কিন্তু আমরা ফ্রি ফায়ার চলে আসি। আর সর্বপ্রথম আমরা কিন্তু ট্রেনিংয়ের মধ্যে যে এটা করবো। আর অনেকে কিন্তু চাচ্ছ আমাদের গিল্ডে আসে, আর আমাদের গিল্ডেও কিন্তু দরকার অনেক অ্যাক্টিভ প্লেয়ার, কারণ এখন আমরা গেম খেলা একদমই কমাই দিছিলাম। আর অনেকে কিন্তু গিল্ডে আসার সাথে সাথে আমার সাথে অ্যাডও হইতে চাও। আমি কিন্তু গিল্ডের ইউআইডি আর কিন্তু আমার ইউআইডি দুইটাই কিন্তু এই স্ক্রিনের উপরে দেখা যাচ্ছে। তোমরা চাইলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারো বা আমার গিল্ডেও ঢুকতে পারো।
আবার
আমাদের গিল্ডে কিন্তু বট আছে, আর তার সাথেও কিন্তু আমাদের গিল্ডে কিন্তু এখন থেকে প্রায় প্রতিনিয়তই কিন্তু উইকলি গিভওয়ে কাস্টম হবে। আর আমাদের এখন কিন্তু চলে আসছে আমরা ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে আসার পর এখন আমরা একটা সেফটির জন্য একটা বন্দুক নিয়ে নিলাম। এখন চলো একটা এনিমি টেনিমি খুঁজে পাওয়া যাক, আর যেটার উপরে যাই আমরা এক্সপেরিমেন্ট করবো। সামনে এনিমি দেখো অন করছু ভাই, ভাই দেখো ভাই সামনে এনিমি কিন্তু কিছু সেকেন্ড লেগে কিন্তু একদম স্টপ হয়ে গেছিল ভাই, মনে হতে লাগছিল ভাই ওর নেট বন্ধ হয়ে গেছে, এরকম কিছু হয়েছিল আমার যা মনে হইতাছে। এই সাইডে এখন এনিমি নাই, চলো ওই সাইডে যা দেখা দেখ ওই সাইডে কোনো এনিমি টেনিমি আছে নাকি। এই যে ভাই পাইছে ভাই, এই দেখো ভাই অফ হয়েছে, দেখো ভাই তার ছোঁয়া কিন্তু ভাই ইয়া চালু করছে ভাই, ওইটা দেখো চালু করছে 3 সেকেন্ডের লেগা, আর তার ছোঁয়া কিন্তু থাইমা গেছে। আর ওর কিন্তু একজন মাইরা দিছে। এই দেখো আরেকটা এনিমি চালু করি, চালু করে এই দেখো ভাই আকাশের মধ্যে দেখো আটকে গেছে ভাই। এখন তো বিশ্বাস হয়েছে ভাই, আকাশের মধ্যে দেখছো ভাই আটকে গেছে। তাও যদি বিশ্বাস না হয় তাহলে আর কি করার ভাই। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই অ্যাপটা ইউজ করবা, আর ইউজ করার পরে কিন্তু বলবা এই দেখো এই নারুতোরে মাইরা দিই, নারুতো না তো এটা কি একটা বান্ডেল, আচ্ছা যাই হোক। আর ইউজ করার পরে বললো যে সত্যি কি ভাই এই অ্যাপটা তো আমার যাতে কাজ করছে, তোমার এই যাতেও কাজ করে নাকি। আর এটার মধ্যে বইলা দেয় এই আইডি ব্যান হওয়া আর না ব্যান হওয়া কিন্তু 50-50 চান্স আছে। আর আমি কিন্তু যেহেতু এরা বেশি ব্যবহার করি না, যার ফলে আমার আইডি কিন্তু কিছুই হয় নাই।